কি কি বাজার আসছে দেখি। বাজার থেকে আজকে মিশালি শাক আনতে বলছি, বলছি এক রকমের শাক আনবা না, এক রকমের শাক রান্না করলে একটু খড়খড়া হয়, আর মিশালি শাকটা করলে একদম নেটা পেটা হয়, শাকটা খেতে ভালো লাগে। আর আমাদের তো মিশালি শাক খেয়ে অভ্যাস, আমার ঠাকুমা তো চালা নিয়ে বের হতো, এই গাছের ডোগাও গাছের পাতা টাতা দিয়ে এক চালা করতো, সবকিছু মিশিয়ে শাক রান্না করতো, ওটা খেতে খুব ভালো লাগে। আজকে মিশালি শাক আনছে, আর নিয়ে আসছে গুড়া মাছ। গুড়া মাছই আনতে বলছি, বড় মাছের চাইতে গুড়া মাছটাও খেতে মাঝে মাঝে ভালো লাগে, তবে ওই বড় মাছটা যেমন অ্যাভেলেবল, গুড়া মাছটা অতটা অ্যাভেলেবল হয় না। তবে রবিবারের বাজারে ভালো ভালো গুড়া মাছ পাওয়া যায়। বলছি তো বরলি মাছ আনো, তো দেখি কি মাছ আনছে, ঢেলে দেই। ও ভালো ভালো বরলি মাছ আনছি রে, এই মাছগুলোই ভালো। বেগুন মূলা টোলা দিয়ে রান্না করবো, আবার মূলা দিলে তো খুকি খেতে অতটা পছন্দ করে না। মাছ ঢাললাম, শাক নামালাম, ওগুলো বেছে টেছে নিলাম। এখন এই যে অন্যান্য বাজারগুলো ঢেলে নেই। আজকে নতুন আলু নিয়ে আসছে, নতুন আলু, তাও কত মাটি মাখানো, এগুলো পাহাড়ি নতুন আলু, এই যে লাল মাটি। ভাজা খাওয়ার বেগুন, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, শসা, লেবু, আর দেখ কি নিয়ে আসছে জলপাই। আমাদের পাশের বাড়ির গাছে জলপাই আছে, ওখান থেকে জলপাই পরে। অবশ্যই এই গাছের জলপাইগুলো ছোট ছোট, আর যে বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসছে এগুলো বড় বড়। বাজার থেকে মিশালি শাক কিনে নিয়ে আসছে, ওটা তো বেছে টেছে নিলাম, তবে শাক অল্প হয়ে গেছে, অল্প মিশালি শাক হবে না। শাকটা তো আমরা সবাই খুব পছন্দ করি, তাই আমি এই যে পাশে থেকে কচু শাক তুলে নিয়ে এলাম। কিছু কচু পাতা, কচি কচি ডাঁটা এগুলো মিশিয়ে দিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর কড়াইতে শাক ভাজবো। খালি তো শাক ভাজা সকাল সকাল খাওয়া হবে না, কড়াইতে কয়েক পিস বেগুনও ভাজছি, ওই কড়াইতেই শাক দেবো। লবণ দিছি, এখন ঢেকে দেবো। অনেকগুলো কাঁচা লঙ্কা নিচ্ছি, এগুলো চিড়ে দেবো। শাক অনেকটাই মজে গেছে। সবগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিলাম, এখন কাঁচা লঙ্কাগুলো দিব। আর শাকটা এমন ভাবে ভাপালাম, অল্প জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, জল যাতে নাও থাকে, আবার শাকটা ভালোভাবে ভাপানো হয়ে যায়। শাকগুলো ভালো ভাপানো হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঢেলে ফোড়ন দেবো। শাক নামিয়ে নিলাম, এখন এই কড়াইতে ফোড়ন দেবো, কড়াই আর ধুবো না, এইভাবে বসালাম। আজকে আর শুকনা লঙ্কা ভেজে তুলে রাখবো না, একদম বেশি করে শুকনা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিব।
শুকনা লঙ্কা কালো জিরে ফোড়ন দিচ্ছি, ফোড়নটা একদম কড়া করে পুড়ে নিচ্ছি। শাক ভাজা ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে দিব। শাক একদম পোড়া পোড়া করে ভেজে নিলাম, আর কড়াই একটু কালো হয়ে গেছে। শাক ভাজতে গেলে কড়াই চিন্তা করলে হবে না, আমার ঠাকুমা বলতো শাক যত পোড়া পোড়া হবে খেতে তত স্বাদ লাগবে।
আমাদের তো এমনিতেই প্রতিদিন সকালে শাক ভাত খাওয়া হয়, তবে মা খুব গল্প করে। মা ছোটবেলায় মিশালি শাক খেত। আমাদের মাটিগাড়া বাজারে তো এক নমুনার শাকের আটি পাওয়া যায়। মা আজকে সকালে বাবাকে বলছে কি, মার মিশালি শাক খেতে খুব ভালো লাগে, বাজারে যদি মিশালি শাক পায় তো মিশালি শাক আনতে। মা বাবাও বাজার থেকে মিশালি শাক আনছে। তো মা আজকে রান্না করছে মিশালি শাক ভাজা, মার পছন্দের মিশালি শাক। আমাকে প্রথমে খেতে দিল, আমি এখন খেয়ে দেখি। ভালো হয়েছে। মিশালি শাকের মধ্যে পুঁই শাকও ছিল। পুঁই শাকের ডাঁটা খেতে আমার খুব ভালো লাগে।